হ্যালো বন্ধুগণ, welcome to Yourjob channel. আজ আবারও একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেছি, যেটির অ্যাপ্লিকেশন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট 22শে ডিসেম্বর। কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা ক্ষেত্রে 723 জন আর্মি নেবে AOC। নিয়োগ হবে গ্রুপ সি পদে। বিজ্ঞপ্তি নম্বর AOC CRC 2024 OCT AOC 03। কোন কোন পদে নিয়োগ হবে, ক্যাটাগরি অনুযায়ী, শূন্যপদ, পে লেভেল অনুযায়ী স্যালারি কত হবে, ডিটেলস দেওয়া আছে এই ছকে। বন্ধুগণ, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নাও। মন দিয়ে শুনবে বন্ধুগণ। এবারে এক এক করে কোন পদে কী শিক্ষাগত যোগ্যতা, শারীরিক সক্ষমতা লাগবে সেগুলো আলোচনা করে নেব। 1 নম্বর পদ হলো মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 27 বছর, ওবিসিরা 3 বছর ও এসসি এসটি প্রার্থীগণ 5 বছরের ছাড় পাবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা material management diploma course pass হলেই যোগ্য, অথবা ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো শাখার ডিপ্লোমা কোর্স পাসরাও যোগ্য। 2 নম্বর পদ হলো জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 25 বছর, ওবিসিরা 3 বছর আর এসসি এসটি প্রার্থীগণ 5 বছরের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে লাগবে এইচএস, সাথে কম্পিউটারে ইংরেজিতে 1 মিনিটে 35টি শব্দ ও হিন্দিতে 1 মিনিটে 30টি শব্দ তোলার ক্ষমতা থাকতে হবে। 3 নম্বর পদ হলো সিভিল মোটর ড্রাইভার। বয়স লাগবে 18 থেকে 27 বছর, ওবিসিরা 3 বছর ও এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবেন। মাধ্যমিক পাস, সাথে হেভি ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স ও হেভি ভেহিক্যাল চালানোর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদ হলো টেলি অপারেটর গ্রেড 2। বয়স লাগবে 18 থেকে 25 বছর, এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা এইচএস, সাথে পিপিএক্স বোর্ডে কাজের অভিজ্ঞতা আর ইংরেজিতে সাবলীল হলে অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর পদ হলো ফায়ারম্যান। এই পদের ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 25, ওবিসিরা 3 বছর আর এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবেন। হাইট চাই 165 সেন্টিমিটার, এসটিদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার হলেও চলবে। বুকের ছাতি 81.5 সেন্টিমিটার ফুলিয়ে 85 করতে হবে। ওজন চাই মিনিমাম 50 কেজি। শারীরিক সক্ষমতা ফায়ারম্যান পদের ক্ষেত্রে দারুণ ইম্পর্টেন্ট বন্ধুগণ। 6 মিনিটে 1.6 কিলোমিটার দৌড়াতে হবে। এরপর ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে 2.7 মিটার খানা টপকানো, 63.5 কেজি ওজনের বস্তুকে নিয়ে 96 সেকেন্ডে 183 মিটার দূরত্ব বহন করা আর সমান্তরাল দড়ি বেয়ে 3 মিটার ওপরে উঠতে হবে। মাল্টিটাস্কিং স্টাফ, বয়স হতে হবে 18 থেকে 25 বছর, এসসি হলে 5 বছর ও ওবিসি হলে 3 বছরের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সাথে সংশ্লিষ্ট ট্রেডে 1 বছরের অভিজ্ঞতা। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে প্রথমে হবে স্কিল টেস্ট, তারপর লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় মাধ্যমিক যোগ্যতার ছেলে মেয়েদের ক্ষেত্রে এই পরীক্ষায় 150 নম্বরের 150টি প্রশ্ন হবে এই সব বিষয়ে। বিষয়গুলি হলো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 50 নম্বরের 50টি প্রশ্ন, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড 25 নম্বরের 25টি প্রশ্ন, জেনারেল ইংলিশে 25 নম্বরের 25টি প্রশ্ন ও জেনারেল অ্যাওয়ারনেসে 50 নম্বরের 50টি প্রশ্ন। উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতার ছেলে মেয়েদের ক্ষেত্রে এই পরীক্ষায় 150 নম্বরের 150টি প্রশ্ন হবে এই সব বিষয়ে। বিষয়গুলি হলো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 50 নম্বরের 50টি প্রশ্ন, নিউমেরিক্যাল অ্যাপটিটিউডে 25 নম্বরের 25টি প্রশ্ন, জেনারেল ইংলিশে 25 নম্বরের 25টি প্রশ্ন ও ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন 50 নম্বরের 50টি প্রশ্ন। সময় থাকবে 2 ঘন্টা। এখানে নেগেটিভ মার্কিং আছে, 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর মাইনাস হবে। তো বন্ধুগণ, এই নোটিফিকেশানের ব্যাপারে যাবতীয় দরকারি তথ্য দিয়েছি। এরপরও যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। Yourjob channel তোমাকে শীঘ্রই রিপ্লাই দেবে।